পৃথিবীর মধ্যে সকল রোগের ওষুধ পাইলাম, মরণ রোগের ওষুধ নাই রে। এই রোগের ওষুধ পৃথিবীর কোন ডাক্তার দিতে পারবে না, পৃথিবীর কোন এমপি দিতে পারবে না, কোন মন্ত্রী দিতে পারবে না। তুমি যেখানেই থাকো না কেন আযরাইল তোমারে খুঁজে বাইর করবে। মুসলমান শোনো, সব চাইতে সহজ মৃত্যুটা হয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সব চাইতে সহজ মৃত্যু যেটা হয়, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে মুসলমান চোখ দুটি বড় বড় হয়ে যায়, অনেকেই মরণের সময় তাদের জিহ্বাটা বাইর হয়ে যায়। তাদের মৃত্যুটা কত কঠিন হয়। কত মানুষের জানাজা পড়াইলা, কত মানুষের কাফন পরাইলা, কত মায়েতের গোসল করাইলা। এই গোসল করাতে যা দেখছো মায়ের গোস প্রস্রাব পায়খানা করে দিছে, তাহলে আর বুঝতে বাকি নাই কত কষ্টে তার রুহটা বাইর হয়েছে। এই রকম আমি আপনি চলে যাব দুনিয়া থেকে রে মুসলমান। এই জন্য মরণের আগে মরে দেখো একবার, চোখ দুটি বন্ধ করে দেখো পৃথিবীর কেউ তোমার নয়। একটু চিন্তা করো, জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার।